বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের পকেট স্লিভস আবায়া, যেটা অনেকটা আমাদের মরিয়ম বোরকার মতো। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে আপনার হিট প্রেস মেশিনে বসানো। সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, স্লিভসের front and back panel stone work করা থাকবে। থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব, এবং ওড়না হিজাবও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে মরিয়ম বোরকা টাইপের একটি পকেট স্লিভস আবায়া, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল কিন্তু 3500 টাকা, বাট আজকের এই ভিডিওতে মাত্র 3000 টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেট গুলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, ডিটেলস কিন্তু একদমই সেম। এটা হচ্ছে ডিপ কলিজা কালার, খুবই গর্জিয়াস একটি কালার। এবং ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন কি কোয়ান্টিটিতে এখানে স্টোন ওয়ার্ক গুলো রয়েছে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারে কিন্তু স্টোন গুলো পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের হেজাব সহ, হেজাবেও কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। হেজাবটাতেও স্টোন ওয়ার্ক করা থাকবে, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 3000 টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না। আপনারা নিজেরা এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন। হোম ডেলিভারিতে যারা নেবেন, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা পড়বে 150 টাকা। তারাও কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে ভিডিওর সাথে প্রোডাক্টের প্রত্যেকটা গুণগত মান চেক করে এরপরে রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, ডিটেলস দেখতেই পাচ্ছেন, চমৎকার একটি ডিটেলসে আপনারা কিন্তু এই পার্টি ওয়্যারের জন্য এই পকেট স্লিভস আবায়াটা পাচ্ছেন অনলি মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুন কালারটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা, আর ঘেরের বিশালতা তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের এটা। আর এটা ওয়্যার করার পর দুইটা পাশে ড্রপ শোল্ডার থাকবে এবং রাফেল হয়ে থাকবে। এটা কিন্তু অনেকটা মরিয়ম বোরকার মতো দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু পকেট স্লিভসের লেয়ারটা কাট করা থাকবে, যেখানে কিন্তু আপনাদের স্লিভসটা এখান থেকে ইজিলি বের করতে পারবেন। সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 3000 টাকা। হোম ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা সেন্ড করতে হবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 52, 54 এবং 56 তিনটা সাইজে। পার প্রাইসে প্রাইস আপডেট নিয়ে এটা হচ্ছে কারিনা সেট। কারিনা সেটের সাথে আপনারা সবাই পরিচিত, দেখতে পাচ্ছেন 3 পার্টের একটি সেট। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি এই ডিজাইনের মধ্যে মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। ভিতরে থাকবে একটি ফুল স্লিভসের ইনার এবং ইনারও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং সাথে থাকবে কালার ম্যাচিং করে একটি ওড়না হিসাব। এবং এখানে ফেব্রিক্সটা কিন্তু ইউজ করা হয়েছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি এটা বাকি কালার আপডেট গুলো। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে ঘরে বসেই হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ হাতে রয়েছে অনলাইনে খুবই ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালার, 3 পার্টের একটি সেট, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। যারা হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, 3 পার্টের একটি সেট দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, দুবাই চেরি ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা, হেজাব সহ অনলি মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলস এর ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে। ইনারটা চাইলে রাফ ইউজও আপনারা করতে পারবেন। কোটিটা খুবই গর্জিয়াস এবং হেজাবও থাকবে এরকম গর্জিয়াস কোয়ান্টিটিতে এমসি স্টোনের বসানো হেজাব এবং কোটি এবং ইনার সহ 3 পার্টের সেট অনলি মাত্র 2000 টাকা। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি ইউনিক এবং স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে আপনার লাইট পিচ কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ডিটেলস একদমই সেম। মাত্র 2000 টাকায় প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।